আজকে রান্না করব করলা ভাজি ছোট আলুর সাথে ঝরঝরে করে, যেন সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। করলাগুলো পাতলা করে কেটে নিয়েছি, তার সাথে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি আদা রসুন জিরা বাটা, আর যা যা লাগে লবণ, হলুদ আর গুঁড়ামরিচ।
আর
ব্যাস সবকিছু দেওয়া শেষ। এখন একটু তেল দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি আমাদের গ্রামের বাড়ির একদম খাঁটি সরিষার তেল। আর আমি কিন্তু একটু সয়াবিন তেলও দিয়ে দিই। আমি সব তরকারিতে সয়াবিন তেল আর সরিষার তেল একসাথে একটু মিক্স করে দিয়ে দিই।
আর করলার এই তরকারিটা সম্পূর্ণই হাতের মাখা, যেন অর্ধেক রান্না এখানেই হয়ে যাচ্ছে।
ব্যাস হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যদি ঝরঝরে করলা ভাজি করতে মন চাই তাহলে পানির পরিমাণটা কম দিয়ে দিই আর চুলার আঁচটা একটু লো মিডিয়াম। আর যদি নরম আর একটু মাখা মাখা খেতে ইচ্ছা করে তাহলে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিই।
আর
ব্যাস তারপরে ঢাকনা দিয়ে দিলাম।
আর তার উপরে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, যেটা তরকারি মাখানোর সময় আমি দিতে ভুলে গিয়েছিলাম।
কয়েকটা রসুন দিয়ে দিলাম। আর মজার একটা ডাল রান্না করেছিলাম গতকাল রাত্রে, যেটা মসুর ডালের সাথে টমেটো দিয়ে রান্না করেছি।
প্রথমে
প্রথমে জিরা আর একটু শুকনা মরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে ডাল দিয়ে দিয়েছি, দেন দিয়ে দিলাম টমেটো।
টমেটোর ডালটা আমি হালকা ভেজে নিয়েছি, তার মধ্যে হচ্ছে আদা রসুন আর জিরা বাটা সামান্য একটু দিয়েছি, আর লবণ হলুদ যা যা লাগে সেটা দিয়েছি, একটু কাঁচামরিচ। তারপর আমি সেদ্ধ হতে দিয়েছিলাম পরিমাণ মতো পানি দিয়ে। এই ডালটা রান্না করার আগে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর রান্না করেছি, এই জন্য খুব বেশি টাইম লাগেনি।
অল্প
সময়ের মধ্যে ডালটা হয়ে গেছে। আর এর মাঝে আমি অন্য একটা পাত্রে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছিলাম, সেটা ডালের মাঝে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে ডালের এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, গন্ধতেই যেন পেট ভরে যাচ্ছে, কি বলবো।
ছিল
সত্যি এই ডালটা অনেক অনেক মজা, বিশ্বাস করুন একবার বাসায় ট্রাই করে দেখবেন এই ডালটা দ্বিতীয়বার আবার রান্না করতে মন চাইবে।
আমি যতটা
যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। আমি শুধু গরম ভাতের সাথে এই ডালটা দিয়ে খেয়েছি, আর কিচ্ছু লাগেনি।